আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিওতে স্বর্ণের লেটেস্ট আপডেট খবর নিয়ে। স্বর্ণের সর্বশেষ দাম কেমন থাকছে সেটা আজকে ভিডিওর মাধ্যমে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তার আগে বলে রাখি যে যারা আমাদের চ্যানেল নতুন, অর্থাৎ যারা ভাবছেন স্বর্ণ কিনবেন অথবা স্বর্ণ বিনিয়োগ করবেন, তাদের অবশ্যই হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা, কেননা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের আপডেট খবর জানিয়ে দেওয়া হয় এবং অনেকে আমাদেরকে কমেন্ট করে বলেন যে প্রতিদিন একই একই দাম কেন জানিয়ে দেওয়া হয়। তো বলে রাখি যে আমাদের চ্যানেলে যেহেতু প্রতিনিয়ত স্বর্ণের আপডেট খবর জানিয়ে দেওয়া হয়, তো স্বর্ণের দাম যদি bangladesh এ কোনো কোনো প্রকার পরিবর্তন না করা হয় সেক্ষেত্রে একই দাম জানাতে আমরা বাধ্য। তো চলুন সরাসরি bajus এর ওয়েবসাইট থেকে দেখে নেবো আজকে bangladesi স্বর্ণের দাম। তার আগে বলে রাখি দর্শক যে bajus কি। bajus হচ্ছে bangladesh জুয়েলারি অ্যাসোসিয়েশন, যেখান থেকে bangladesh এ বিদেশ থেকে যখন স্বর্ণ আমদানি করা হয় তখন bangladesh এর স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। এখানে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে বাইশ ক্যারেট বাইশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে বারো হাজার নয়শত চৌত্রিশ টাকা। এটা হচ্ছে গ্রাম পরিমাপের স্বর্ণের দাম। আন্তর্জাতিক নিয়মে গ্রাম পরিমাপের স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। পরবর্তীতে দেখে নেওয়া যাক একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম স্বর্ণের দাম থাকছে আজকে বারো হাজার তিনশত ছেচল্লিশ টাকা। তো বলে রাখি যে আপনারা অনেকেই হয়তো জানতে চান যে এক ভরি স্বর্ণের দাম কত। তো এক ভরি সমান হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। তা আপনারা এগারো দশমিক ছয় ছয় চারকে এক গ্রাম স্বর্ণের দাম দ্বারা গুণ করলে এক ভরি স্বর্ণের দাম কত সেটা পেয়ে যাবেন। পরবর্তী দেখে নেওয়া যাক একুশ আঠারো ক্যারেটের দাম। আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে দশ হাজার পাঁচশত বিরাশি টাকা এবং ট্র্যাডিশনাল গোল্ড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আট হাজার সাতশত চোদ্দ টাকা। এই ছিল আজকে আমাদের স্বর্ণের লেটেস্ট আপডেট। প্রতিনিয়ত স্বর্ণের আরও নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।